পূর্ব থেকে আমরা খুব ভালো করে লক্ষ্য করছি যে এক শ্রেণীর উগ্রবাদী এই ভ্রাতৃত্ববোধের সম্পর্ককে বিনাশ করার জন্য কোমর বেঁধে উঠে পড়ে লেগেছে। আজি জানে মহতারাম বেরাদারেন ইসলাম, আজ আপনাদের নিকটে আরজ করতে চাই যে এই ভারতবর্ষে হিন্দুদের যতটুকু অধিকার রয়েছে, এই ভারতবর্ষের বুকে মুসলমানদেরও অতটাই অধিকার রয়েছে। কারণ এই দেশে মুসলমানরা ভাড়াটিয়া ভাবে থাকে না। এই ভারতবর্ষে অন্যান্য জাতির যে অবদান রয়েছে, মুসলমানদেরও একই অবদান রয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যদি আলগা করেন, তো এই ভারতবর্ষের বুকে স্বাধীনতা সংগ্রামে এক নয় দুই নয় একাধিক মুসলমান নিজের জীবন উৎসর্গ করে দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীনতা স্বাধীন দিয়ে করেছে। আজি জানে মহতারাম বেরাদারেন ইসলাম, এরপরে এই ভারতবর্ষের বুকে যদি আজকে লক্ষ্য করে দেখা যায় যে সারা ভারতবর্ষের বুকে যত বড় বড় ঐতিহ্যবাহী জায়গা রয়েছে সবগুলাই হলো মুসলমানদের অবদান। কিন্তু আজকে এরপরেও বলা হচ্ছে যে ভারতবর্ষের বুকে মুসলমানদের কোনো অবদান নাই, এদেরকে যেমন করে হোক এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। আজকে এই দেশ থেকে তো দেশ থেকে আজ আপনার নিকটে আবেদন করতে চাই, আমি হচ্ছি আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ। কোন ধর্মকে গালি দেওয়া আমার নবীর শিক্ষা নয়, কোন ধর্মের ধর্মগুরুকে গালি দেওয়া আমার নবীর শিক্ষা নয়। ইসলাম জগতে যতগুলি কাফের মুশরিকদের সঙ্গে আজকে মোকাবিলা হয়েছে, জেহাদ হয়েছে, কোন জেহাদে কোন যুদ্ধে কাফের মুশরিকদের উপরে আগে হামলা করা হয়নি, বরং কাফের মুশরিকরা যখন মুসলমানদের উপরে হামলা করেছে, মুসলমানরা তার প্রতিহত করেছে। এখন পর্যন্ত সারা পৃথিবীর বুকে যত জায়গাতে মুসলমানদের উপরে আজকে অত্যাচার করা হচ্ছে, প্রত্যেকটা জায়গাতে মুসলমানদের উপরে আগে আঘাত করা হচ্ছে, তারপরে মুসলমানরা তার প্রতিহত করছে। শুধু ভারতবর্ষ নয়, কয়েকদিন আগে হিন্দু ধর্মের একজন পণ্ডিতের বক্তব্য শুনলাম, তিনি ডাইরেক্ট বলতেছে যে আমি মুসলমানদের খেলাফ নয়, আমি হলাম ইসলামের খেলাফ। অর্থাৎ তার কথা হলো যে मैं दुनिया से इस्लाम को मिटाना चाहता हूँ। আজ জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, কোন ধর্মকে ছোট করার উদ্দেশ্য বলতেছি না, শুধুমাত্র এতটুকু কথা আজকে এই সুন্নি মহাসম্মিলন থেকে আপনাকে এই বার্তা দিতে চাইতেছি যে ইসলামকে মিটিয়ে দিব, ইসলামকে ধ্বংস করব, এটা আজকে নতুন কথা নয়, বরং আজ থেকে হাজার হাজার বছর পূর্ব থেকে ইসলামকে মিটানোর আজকে চেষ্টা চলে আসতেছে। আজ বলতে চাই, কিন্তু মুসলমানরা অতি সহজে প্রতিহত করে না। যখন দেখে যে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ওই সময়তে মুসলমানদেরকে ময়দানে নামতে হয়। আজ আপনাকে বলতে চাই, যারা মনে করে যে মুসলমানদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিব, এরা এখন পর্যন্ত আমাদের ইতিহাস হালকা করেনি। এদেরই বাপ দাদা দ্বিতীয় হিজরিতে মদিনা থেকে আশি মাইল দূরে বদরের প্রান্তরে উপস্থিত হয়েছিল।
बहुत खूब। সুবহানাল্লাহ।
এদেরই বাপ দাদাকে আজকে নবী মুস্তাফার তিনশো তেরো জন সাহাবী এক হাজার এদের বাপ দাদাকে ময়দান ছাড়া করেছে।
बहुत खूब।
তিন হিজরিতে উহুদের প্রান্তরে এদের বাপ দাদা হাজির হয়েছিল। নবী মুস্তাফার আজকে সাতশো সাহাবী এদেরকে বিতাড়িত করেছে। এদেরই বাপ দাদা আট হিজরিতে মুতার প্রান্তরে এক লক্ষ কাফের মুশরিক হাজির হয়েছিল। এদেরই বাপ দাদাকে নবীর তিন হাজার সাহাবী ময়দান থেকে বিতাড়িত করেছে। এদেরই বাপ দাদা সপ্তম হিজরিতে আজকে আপনার আজকে আপনার যুদ্ধের ময়দানে হাজির হয়েছিল।
बहुत अच्छा। सुबहान अल्लाह।
এদেরই বাপ দাদাকে ময়দান থেকে বিতাড়িত করা হয়েছে। আরে সব চাইতে বড় প্রমাণ হলো এদেরই বাপ দাদা একষট্টি হিজরিতে মুহাররম মাসের দশ তারিখে কারবালার প্রান্তরে হাজির হয়েছিল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইমাম হোসাইনের এক শের এর বাইশ হাজার লস্করকে উলট পালট করে দিয়েছিল।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মযহব ইসলাম, মযহব ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
সুতরাং ইয়া রাসূলুল্লাহ, সুতরাং আমাদের দাবি হলো এটাই যে ইসলামকে মিটিয়ে দিব, ইসলামকে ধ্বংস করে দিব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বহুত খুব।
এটা আজ থেকে নয়, বরং পুরনো জামানা থেকে চলে আসতেছে। এদেরই বাপ দাদা একাধিক জায়গাতে ইসলামকে মিটানোর চেষ্টা করেছিল, এদের পক্ষে ওই দিনও সম্ভব হয়নি, আজকেও হবে না, আর কিয়ামত পর্যন্ত সম্ভব হবে হবে। এ আজিজানে মহতারাম, এই জন্য বলি যে মুসলমানকে খেপায়ও না। মুসলমান জাতি হলো ঘুমন্ত সিংহ। একটু জোরে বলেন, মুসলমান হলো ঘুমন্ত সিংহ।
জি বেশক বেশক।
যদি একবার জেগে যায় তো পালানোর জন্য রাস্তা খুঁজে পাবে না।
জি জি বেশক।
এই জন্য বলি যে মুসলমানকে খেপায়ও না, কারণ আমরা লাইলি মজনুর কেসা শুনে বড় হইনি, আমরা তো শহীদে কারবালার জীবনী শুনে বড় হই।
আহা সুবহানাল্লাহ, বহুত খুব।
এ আজিজানে মহতারাম, ইসলামের জন্য কেমন করে জীবন উৎসর্গ করতে হয়, কেমন করে জীবন দিতে হয়, এটা আমরা কারবালার প্রান্তর থেকে শিখেছি।
আহা আহা সুবহানাল্লাহ, বহুত খুব, বহুত আচ্ছা
এই জন্য আমরা এটাই জানি যে সাবধান, মুসলমান ঘুমন্ত সিংহ, এই সিংহকে জাগিয়ে আজকে সমগ্র ভারতকে আজকে খাতরার মধ্যে ফেলিও না। অনেকেই মনে করে ভারতবর্ষের বুকে হিন্দু খাতরাতে, মুসলমান খাতরাতে, জৈন খাতরাতে, খ্রিস্টান খাতরাতে। আর আমি তো বলি যে জাতি খাতরার মধ্যে নাই, বরং গোটা ভারত খাতরার মধ্যে আছে। যে গোটা ভারত খাতরার মধ্যে আছে। এর জন্য দায়ী কেউ না, এর জন্য দায়ী হচ্ছে একমাত্র বর্তমানে কিছু হিন্দুত্ববাদী উগ্রর জন্য আজ এই অবস্থা।
জি
আজই জানে মোহতারাম না তো আমার এই ভারতবর্ষ, যেই দেশে আজকে একশো চল্লিশ কোটি মানুষের বসবাস, সেই দেশকে নেপালের মতো দেশে হুমকি দেয় গো। হুমকি কেন দিবে না? জানে তো যে আজকে এরা নিজেদের মধ্যে নিজেকে শেষ করে দিয়েছে। সুতরাং এটাই বলতে চাই যে আমার দেশকে মোহাব্বত করতে হবে, দেশকে ভালোবাসতে হবে, এটা স্বয়ং আমার নবী মুস্তাফা শিক্ষা দিয়েছেন। এই জন্য বলি, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমাদেরকে এই দেশে বাস করতে হবে। একটা কথা জেনে রাখতে হবে, ভারতবর্ষের ঐতিহ্য হলো এটা, মুসলিম যাবে মসজিদে, হিন্দু যাবে মন্দিরে, আজকে খ্রিস্টান যাবে গির্জাতে। যার যেই ধর্ম ধর্মের যেই যেই ধর্মের ধর্মাবলম্বী ব্যক্তি তার তার ধর্মস্থানে গিয়ে নিজ নিজ ধর্ম পালন করবে। এটাই হলো ভারতবর্ষের ঐতিহ্য, এটাই হলো ভারতের সংবিধান। এই জন্য আজকে যারা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে ভারতের সংবিধানকে কুলুষিত করতেছে, নোংরা করতেছে, আজকে এই তাহরিকে রাজায় মুস্তাফার আজকে এই পরিচালনায় মহাসম্মিলন থেকে এটাই বার্তা দিতে চাই যে কোনো ব্যক্তি ভারতের সংবিধানকে কুলুষিত করবেন না, ভারতবর্ষকে মানুষের নিকটে হাসির পাত্র করবেন না। আর খবর দাও, ভুল করেও আমার রসুলুল্লাহর শানে কটূক্তি যেন কোনো জায়গায় না হয়। তার কারণ হলো যে আমরা মুসলমান, এটাই আমরা জানি যে আমার টুপি যদি খুলে না হয় আপত্তি নাই, আমার পাঞ্জাবি খুলে না হয় আপত্তি নাই, আমার জামা খুলে না হয় আপত্তি নাই, আমার পায়জামা খুলে না হয় আপত্তি নাই, আমার হাত কেটে দেওয়া হয় আপত্তি নাই, আমার পা কেটে দেওয়া হয় আপত্তি নাই, আমার বাপকে জবাই করা হোক আপত্তি নাই, কিন্তু খোদার নবীর শানে যদি একটা কটূক্তি হয়, একষট্টি হিজরিতে একটা কারবালা হয়েছিল, ভারতের বুকে গলি গলিতে কারবালা হয়েছিল।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মযহব ইসলাম, মাকামে মুস্তাফা, আজমত মুস্তাফা, হযরত আল্লামা মুফতি আবুল কালাম মজহরি সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত। বহুত আচ্ছা, বহুত।
সুতরাং সকলের নিকটে আবেদন, সম্প্রীতি বজায় রাখুন, যে যার ধর্ম তাকে ধর্ম পালন করতে দেন।
বহুত
আর খবরদার মুসলমান ভাই যারা আছে তাদের নিকটে আবেদন করব, অন্য কোন ধর্মের ধর্মগুরুকে গালিগালাজ নয়, এবং অন্যান্য ধর্মের মানুষ যারা তাদের নিকটে আবেদন করব যে ইসলাম ধর্মের ধর্মগুরুকেও কোন রকমের গালিগুলোজ এবং কটূক্তি নয়, নইলে সামনে যে দিন আসছে খুব ভয়ঙ্কর দিন হবে, খুব খাতারনাক দিন হবে। সকলের নিকটে আবেদন করব, আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জান অপেক্ষা দামি, প্রাণ অপেক্ষা দামি, বাপ অপেক্ষা দামি, মা অপেক্ষা দামি, আমার বংশবলী অপেক্ষা দামি। কটূক্তি জানে না হয়। আমার পূর্বে একজন হাজরাত ওয়াজ করতেছিলেন, আর দুই মিনিট সময় নিব হাজরাত, আর দুই তিন মিনিট সময় নিব, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আর দুই তিন মিনিট সময় নিব। আমার পূর্বে একজন হযরত বলতেছিলেন যে যতক্ষণ পর্যন্ত আমরা মুসলমান এক প্ল্যাটফর্মে না আসবো ততক্ষণ পর্যন্ত কোনো আন্দোলন আমরা কাজে লাগাতে পারবো না। আমরা এই কথাই বলি যে আজ যদিও আমাদের মধ্যে অন্যান্য মাযহাবের সঙ্গে কিছু আকীদা বলি বিষয় নিয়ে আজকে ইখতিলাফ রয়েছে, এটা আমরা আমরা বুঝে নিব, কিন্তু কোরআনের ওপরে আঘাত যখন আসবে, যখন নাবির ওপরে আঘাত আসবে, মসজিদের ওপরে আঘাত আসবে, মাদ্রাসার ওপর আঘাত আসবে, মাযহাব ও মিল্লাতের ওপরে আঘাত আসবে, তখন আমরা একবার নয়, দুইবার নয়, একাধিকবার টুপি দাড়িওয়ালা আমরা এক হয়ে দেখিয়েছি। দেখাইছি না দেখাইনি? কয়েক বছর পূর্বে এই ভারতবর্ষের বুকে একজন নষ্টা মহিলা, নাম হলো তার নুপুর শর্মা, আমার নাবিকে গালি দিয়েছিল, দিয়েছিল না দেয়নি? এই নর্তকী মহিলা আমার নাবি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিল। ওই দিন আমরা দেখেছিলাম যে ভারতবর্ষ তো ভারতবর্ষ, সারা পৃথিবী হিলে গিয়েছিল। ওই দিন দেওবন্দ, ওহাবি, আহলুল হাদিস, সুন্নি, হানাফি, শাফি দেখা হয়নি। ওই দিন একটাই দেখা হয়েছিল যে আমার নাবিকে গালি দিয়েছে, আর যে আমার নাবিকে গালি দিবে ওই সময় টুপি দাড়িওয়ালা একসাথে ময়দানে নেমে যায়।
জি জি জি।
আর ওকুন ওগুলা একবার নয়, একাধিকবার আমরা করে দেখিয়েছি। সুতরাং আবেদন করব আজিজারে মোহতারাম বেরাদারের ইসলাম, আজ মুসলমানদের উপরে কেমন আক্রমণ চলতেছে, আজ আমাদের নিকট থেকে আজকে অযোধ্যার জমিনের আমাদের পুরনো ঐতিহ্যবাহী বাবরি মসজিদ দখল করে না হলো, এরপরে জ্ঞানবাপী মসজিদ নিয়ে ঝামেলা। এখন সবচাইতে আজকে আমাদের যে বড় এক ঐতিহ্য, যেই দরগা এই ভারতের বুকে আটশো বছর পূর্ব থেকে বিরাজমান আছে, আমার খাজায়ে খাজেগান রাজায়ে হিন্দুস্তান সুলতানুল হিন্দ মাইনুল হকুদ্দিন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ দখল করার, আজকে তিনার মাজারকে উঠিয়ে দেওয়ার চক্রান্ত চলতেছে। আরে ভাই, ইতিহাস হালকা করো, আজ থেকে আটশো বছর পূর্বে ওই জায়গাতে খাজা পাককে, যেই জায়গাতে খাজা পাক বসেছিল ওই জায়গাতে আজকে ওই জায়গাতে খাজা পাকের কথাতে উট বসেছিল, ওই উটকে তুলতে পারোনি, আর খাজা পাককে কেমন করে
বহুত আচ্ছা, সুবহানাল্লাহ।
খাজা পাককে কেমন করে উঠাবে? আজ এটাই বলতে চাই যে কোন ধর্মের ধর্মীয় স্থানকে নিয়ে টানা হেঁচড়া নয়, কোন ধর্মের ধর্মীয় গুরুকে নিয়ে টানা হেঁচড়া নয়। জেনে রাখবেন, এই ভারতবর্ষের বুকে হিন্দু যদি তার ধর্মের কথা বলতে পারে, খ্রিস্টান যদি তার ধর্মের কথা বলতে পারে, জৈন যদি তার ধর্মের কথা বলতে পারে, ইহুদি যদি তার ধর্মের কথা বলতে পারে, হিন্দু যদি তার ধর্মের কথা বলতে পারে, এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আমার একাধিক মুসলমান ভাই নিজের প্রাণ উৎসর্গ করেছে। মাওলানা আবুল কালাম আজাদ নিজের জীবন দিয়েছে, মাওলানা ফজল হক খাইরাবাদী রহমাতুল্লাহ আলাইহি নিজের জীবন দিয়েছে। এবং ভারতের বুকে ইংরেজদের সঙ্গে যখন আজাদির যুদ্ধ চলতেছিল, ওই সময় ভারতের বুকে ওলামায়ে আহলে সুন্নাতগণ একত্রিত হয়ে ইংরেজদের সাথে যুদ্ধ করাকে ফরজ বলে ফতোয়া প্রদান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মযহব ইসলাম, মযহব ইসলাম, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত আচ্ছা।
আর একটা কথা আপনাকে বলে দিই, বলে মুসলমানরা ভারতে কি দিয়েছে, যদিও এই কথা বলতে নাই কিন্তু মনে পড়ে গেল তাই বলে দিলাম। আপনি শুনালেন যে মুসলমানরা ইসলাম, মুসলমানরা ভারতকে কি দিয়েছে। আজকে যদি বলিউড সিনেমাকে কেউ চিনে তো শাহরুখ খান আর সলমান খানের নামে চিনে, যদিও তাদের ধর্মকর্ম কি আছে না আছে, কিন্তু মুসলমান তো দাবি করে। আজ বলিউডের গানকে কেউ যদি চিনে তো মোহাম্মদ রফিক আর মোহাম্মদ আজিজের নামে চিনে। আজ মুসলমানরা কি দিয়েছে? আজ ভারতবর্ষকে শক্তিশালী যে পারমাণবিক বোমা দিয়েছে, মিসাইল আমাদের আব্দুল কালাম আজাদ দিয়েছে। আজ বলতে চাই এই ভারতবর্ষকে মুসলমানরা কি দিয়েছে? আর একটা কথা বলে দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব।
যে ভারতের বুকে মুসলমানদের কি আছে আর কি নাই। আজ বলতে চাই, এই ভারত থেকে মুসলমানরা যদি চলে যায় আর তাদের ঐতিহ্যবাহী সমস্ত জিনিস নিয়ে যদি চলে যায়, তো এই ভারত নাঙ্গা হয়ে যাবে, নাঙ্গা হয়ে যাবে। এটা আপনি জেনে নিয়েন। কি দিয়েছে শুনে নিন। উনিশশো পঁয়ষট্টি সালে আজকে দশই সেপ্টেম্বর যখন ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল পাঞ্জাবের বর্ডার দিয়ে, ওই সময়তে পাকিস্তান বাহিনী যখন ভারতের উপরে আক্রমণ করেছিল, ভারতের সৈন্যবাহিনীরা ওই সময়তে পিছপা হয়ে গিয়েছিল। কোন সেনার ক্ষমতা হয়েছিল না যে পাকিস্তান বাহিনীর মোকাবিলা করে। ইহীন অবস্থায় একজন নওজোয়ান সামনে আগে বেড়ে আজকে পাকিস্তানের আটটা যুদ্ধের ট্যাঙ্কারকে ধ্বংস করে দিয়ে ভারতবর্ষকে জয়লাভ এনে দিয়েছিল। ওই সন্তানটি হিন্দু ঘরের, জৈন ঘরের, খ্রিস্টান ঘরের ছিল না, বরং ওই সন্তানটি আমার মুসলমান ঘরের ছিল। মুসলমান, তার নাম ছিল জোয়ান বীর আব্দুল হামিদ খান। আর কি দিয়েছে এইরকম একের পর এক যদি বলতে যাই তো দিনের পর দিন পার হয়ে যাবে। ভারতবর্ষের বুকে মুসলমানদের যে অবদান, অবদান শেষ হবে না। তো যাই হোক, আজি জানে মহতারাম, শেষ বার্তা আপনাদের নিকটে দিব যে আমাদের অত্র এলাকার যিনারা আপনারা উপস্থিত হয়েছেন, আমাদের অত্র এলাকায় হিন্দু মুসলিম সকলের বসবাস আছে, সকলেই নিজ নিজ সম্প্রীতি বজায় রাখবেন। কোন ধর্মের ধর্মগুরুকে টেনে গাল দিবেন না। হিন্দু ভাইদের নিকটে করজোরে আবেদন, আপনারা ইসলাম ধর্মের ধর্মগুরুকে টেনে গালিগালাজ করবেন না। আপনাদের নিকটে আবেদন, কোন হিন্দু বা অন্যান্য ধর্মের ধর্মগুরুকে টেনে আজকে গালিগালাজ করবেন না। আর একটা কথা বলে দিই, অনেকেই বলে যে ইসলাম ধর্ম মানে হচ্ছে জেহাদ করে ইসলাম কায়েম করা। বলে কি বলে না? জি না, ইসলাম জেহাদের মাধ্যম দিয়ে কায়েম হয়নি, ইসলাম তালোয়ারের মাধ্যম দিয়ে কায়েম হয়নি। ইসলাম যদি তালোয়ারের মাধ্যম দিয়ে কায়েম হতো, ইসলাম যদি তালোয়ারের মাধ্যম দিয়ে দাঁড়িয়ে থাকতো, তো আমাদেরকে গলা ফাটিয়ে বক্তব্য দেওয়া লাগতো না। হযরতে আলীর একই তালোয়ারে বিশ্ববাসীকে কালমা পড়িয়ে দিত। কিন্তু না, ইসলাম তালোয়ারের জোরে আসেনি। তবে হ্যাঁ বলি, ইসলাম তালোয়ারের জোরে এসেছে, তবে ওই তালোয়ার লোহার তালোয়ার ছিল না, আমার নবীর মহব্বতের তালোয়ার। আর ওই তালোয়ারে যে একবার ঘায়েল হয়েছে, কেউ সিদ্দিকে আকবর হয়েছে, কেউ ফারুকে আজমে পরিণত হয়েছে। সুতরাং আবেদন করব, কোন ধর্মকে টেনে কোন ধর্মের ধর্মাবলম্বীকে গালি নয়। আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো শান্তির ধর্ম, মানুষকে বোঝানো হচ্ছে আমাদের কর্তব্য। তবে আমাদের নাবিকে নিয়ে কটূক্তি করলে ছাড় দেওয়া যাবে? যাবে? যাবে?
বেরাদারেন ইসলাম, আজিজানে মুহতারাম, তো আপনাদের নিকটে আবেদন করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহ পাক যেন সঠিকভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলার বলার আমল করার তৌফিক দান করে। জোরে বলি আমিন, আর একটু জোরে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।